পবিত্র কোরআন শরীফের ছয় নম্বর সূরা আনামের একশো এক থেকে একশো দশ নম্বর আয়াতের অনুবাদ, সাথে কিছু আলোচনা। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনাম আয়াত নম্বর একশো এক, এখানে বলা হয়েছে তিনি আকাশ ও ভূমণ্ডলের স্রষ্টা। তিনি তিনি আকাশ এবং ভূমণ্ডলের স্রষ্টা। তিনি আল্লাহ। তার সন্তান হবে কিরূপে? তার তো কোনো সঙ্গিনী নাই। তিনি তো সমস্ত কিছু সৃষ্টি করেছেন। তার তো এখানে তো আর তার কোনো সন্তানের প্রয়োজন হচ্ছে না, কারণ পৃথিবীতে যে সমস্ত জীব জন্তু গাছপালা কীট পতঙ্গ লতা গুল্ম ঘাস পশু পাখি যাই বলেন, এ সমস্ত কিছু তো তার সন্তান তুল্য, তাই না? সেই তো সৃষ্টি করছে। হুম, তো তার তো আর স্ত্রীর প্রয়োজন নাই, তাই না? আছে? নাই। তো আবার শোনেন, সূরা আনামের একশো এক নম্বর আয়াত, এখানে বলা হয়েছে তিনি আকাশ ও ভূমণ্ডলের স্রষ্টা, তার সন্তান হবে কিরূপে? আর তার যদি সন্তান হয় তাহলে তো সেই সন্তানটা হবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মতো এরকম সন্তান, তাই না? নাকি? তো সেটা আপনি বুঝবেন কিভাবে? ক্ষুদ্র মানুষে আমি কিভাবে বুঝবো? বোঝা সম্ভব? সম্ভব না। কারণ একটা পৃথিবী তো আর একটা পৃথিবী জন্ম দেবে। একটা হাতি যেমন একটা হাতির বাচ্চা জন্ম দেয়, তাই না? একটা পিঁপড়ে একটা পিঁপড়ের বাচ্চা জন্ম দেয়, তাই না? তো পৃথিবী যদি কিছু জন্ম দেয় বা এই বিশ্ব ব্রহ্মাণ্ড যদি কিছু জন্ম দেয় তাহলে তার মতো অনুরূপ হবে, তাই না? তো সেটা আপনি আমি বুঝবো কীভাবে? কারণ আমরা তো ক্ষুদ্র সসীম, আর বিশ্ব ব্রহ্মাণ্ড হচ্ছে অসীম। তবে ওই যে ধ্বংস সৃষ্টি হচ্ছে তো সেও জন্ম দিচ্ছে, ওই যে ব্ল্যাক হোলের মধ্যে ঢুকে যায়, নক্ষত্র বিলুপ্ত হয়ে যায়, পরে আবার জন্ম হয়, হচ্ছে তো। সেই জন্ম মৃত্যু হচ্ছে ভিন্ন। আচ্ছা, মূল কথা আসি। তিনি আকাশ ও ভূমণ্ডলের স্রষ্টা, তার সন্তান হবে কীরূপে? প্রশ্নবোধক চিহ্ন। তার তো কোনো সঙ্গিনী নেই, তিনি তো সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং প্রত্যেক বস্তু সম্বন্ধে তিনি সবিশেষ অবহিত। আচ্ছা, এবার আলোচনা করব সূরা আনাম আয়াত নম্বর একশো দুই। এখানে বলা হয়েছে এই তো আল্লাহ তোমাদের রব, এই রব, রাব্বি কিন্তু ইহুদিরা কিন্তু এই রব শব্দটা বা রাব্বি শব্দটা তারা ব্যবহার করে, যেটা কোরআনে আসছে। আপনি কোরআনে মানে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, তালমুদ, জেনেসিস যা পাবেন তার নাইনটি ফাইভ পার্সেন্ট কোরআনে পাবেন। এমনকি বেদে যা আছে তার নাইনটি পার্সেন্ট পাবেন এবং ত্রিপিটকে যা আছে তাও আছে। কিন্তু এই আমাদের ধর্মগুরুরা ওই সমস্ত জানে না, ফলে মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে। আমি বলতেছি এই জন্য যে আমি যেহেতু পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, এই জন্য আপনাদেরকে একটু বললাম, যদি আপনারা মাথা ঠান্ডা রাখেন। তাহলে সূরা আনামের একশো দুই নম্বর আয়াতে বলা আছে, এই তো আল্লাহ তোমাদের রব, তিনি ছাড়া কোনো উপাস্য নাই, তিনি সব কিছু স্রষ্টা, সুতরাং তোমরা তার উপাসনা করো, তিনি সব কিছুই তত্ত্বাবধায়ক। হ্যাঁ, তাই তো। পৃথিবীতে মানে এই যে আমি আজকে কথা বলতেছি, আজকে হচ্ছে একুশ তারিখ, আজকে হচ্ছে একুশ এক দুই হাজার পঁচিশ সাল মঙ্গলবার। পৃথিবীতে আমরা এই মুহূর্তে প্রায় চার হাজার তিনশো ধর্মের সন্ধান পাচ্ছি। তো প্রত্যেকটা ধর্ম কিন্তু একজন মাত্র সৃষ্টিকর্তাকে মানে, দ্বিতীয় কোনো নাই। কিন্তু আলেমরা না জেনে অজ্ঞতাবশত মিথ্যে কথা বলে, ভুল করে। সেটা কেমন জানেন? আমি বলি, আমরা এই যে আমরা বাঙালি, আমরা বাংলাদেশে বাস করি, আমাদের সবচেয়ে বেশি প্রতিযোগিতা, সবচেয়ে বড় প্রতিযোগিতা হচ্ছে সনাতন বা হিন্দু ধর্ম, মূর্তি পূজা। কিন্তু মূর্তি পূজা বেদে নাই, আর সেখানেও আল্লাহ একজনই। এখানে যেমন বলা হয়েছে যে তিনি ছাড়া কোনো উপাসনায়, তিনি সব কিছু স্রষ্টা, তিনি একজনই। সেটা হচ্ছে যে আপনার বেদে আছে যে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। এটা হয়তো অনেকে বুঝবেন না, আর অনেকে তো বুঝবেন। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা। আমরা যেমন বলি রব মানে সৃষ্টিকর্তা, ওখানে বলা হয়েছে ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা। ব্রহ্মা একং, একং শব্দ তো একজনই, দ্বিতীয় মানে দুই, দ্বিতীয় তো বোঝা যায়, দ্বিতীয় বাংলা আর সংস্কৃতি একই। নাস্তি, নাস্তি মানে নাই। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, অর্থাৎ সৃষ্টিকর্তা বলতে একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই। এটা আছে ব্রহ্মসূত্রে, বেদে একজনই, এবং তিনি নিরাকার, তিনি জ্যোতিময়, তিনি অশরীরী এবং তিনি জন্মমৃত্যুরহিত। এটা বেদের কথা। এমনকি ভগবদ্গীতার কথা, ভগবদ্গীতায় অর্জুন শ্রীকৃষ্ণ বলছিল আমি ঈশ্বরের দিব্য রূপ, রূপ দেখতে চাই। তো শ্রীকৃষ্ণ বলল না, তাকে চর্মচক্ষু দ্বারা কেউ দেখতে পারেনি, দেখা যায় না। তিনি হচ্ছে সহস্র সূর্যের ন্যায়, মানে একটা সিম্পল উদাহরণ যে তিনি সহস্র সূর্যের ন্যায়, সহস্র সূর্য যদি আকাশে উদিত হয় তাহার তুলনায় ঈশ্বরের রূপ কিছু নেই। তার মানে তিনি একটা অতিকায় একটা এনার্জি শক্তি। এবং বিজ্ঞানীরা একই কথা বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে।
ডাকলেও যা, না ডাকলেও তা, তার সমকক্ষ কেউ নাই, তার সমতুল্য কেউ নাই। কিন্তু এইটা নিয়ে কিছু ধর্ম ব্যবসায়ীরা মানুষের সাথে মানুষ বিভেদ সৃষ্টি করে, এর প্রাপ প্রায়শ্চিত্ত তারাই ভোগ করবে, ঠিক আছে। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। এটা নিয়ে অন্য সময় আলোচনা করবো, আজকে তো অনুবাদ করতেছি, অনুবাদে দেখেন দেখেন সূরা আনাম আয়াত নম্বর একশো তিন। তিনি তিনি দৃষ্টির অধিগম্য নন। দেখেন আমি আলোচনা যা করতেছিলাম সেটি চলে আসছে, ওই যে যে সৃষ্টিকর্তাকে যে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, এটা কিন্তু বেদে আছে, গীতায় আছে, তাওরাতে আছে, জবুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কোরআনে আছে। তিনি অর্থাৎ সৃষ্টিকর্তা দৃষ্টির অধিগম্য নন, অর্থাৎ সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয়, কিন্তু দৃষ্টিশক্তি তার অধিগত এবং তিনি সূক্ষ্মদর্শী সম্যক জ্ঞাত। সৃষ্টিকর্তাকে মানুষ দেখতে পারে না, কিন্তু সৃষ্টিগুলোকে সৃষ্টিকর্তা দেখতে পারেন, সে কথা বলা হয়েছে। হ্যাঁ, এটা কোরআনের কথা, কিন্তু এই কোরআনের কথাকে মিথ্যে বানায় ফেলায় কারা? এই আমাদের ধর্ম গুরুরাই, আমাদের এই ধর্ম ব্যবসায়ীরাই। কি ভয়ঙ্কর, কি সাংঘাতিক, কি মারাত্মক ব্যাপার, তাই না? দেখেন মানে এইভাবে গল্প বানাইছে যে আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে মিরাজে গেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে তিন গ্লাস শরবত দিল, এক গ্লাস হচ্ছে আপনার ওই দুধের শরবত, এক গ্লাস হচ্ছে মদ, আর এক গ্লাস হচ্ছে মধুর শরবত। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের শরবত খাইলো, কিন্তু হ্যাঁ দুধের শরবত খাইলো, তারপরে ফেরেশতারা বলা বলি করতেছে, ওহ ও এই জন্যই তো আপনি বিশ্ব নবী। হ্যাঁ, এই সমস্ত গাঁজাখড়ি কথা, মিথ্যে কথা, এটা কোরআনের বিরুদ্ধে যায়। কারণ সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব না, কেউ তাকে দেখতে পারেনি, দেখা যায় না। তাহলে দেখা যায় না এ ব্যাপারে কিন্তু বুখারী শরীফে হাদিস আছে, মা আয়েশাকে হয়তো জিজ্ঞেস করা হয়েছে যে মিরাজের রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ছিলেন? তো বলে উনি তো ঘরেই ছিলেন, উনি স্বপ্ন যোগে দেখেছেন। হ্যাঁ, স্বপ্ন যোগে হয়তো দেখছে, কিন্তু এই জিনিসটাকে নিয়ে আলেমদের মতো লোকরা যদি মিথ্যে কথা বলে আর সাধারণ মানুষকে যদি বিভ্রান্ত ছড়ায়, তাহলে বিষয়টা কেমন হয়? এজন্য মানুষের মধ্যে একটা গোলক ধাঁধার সৃষ্টি হয়েছে, একটা ধোঁকাবাজির একটা পরিবেশ তৈরি করছে আর কি। যাক, মূল কথা আসি, কোরআনে কি আছে আপনারা জানতে পারতেছেন, তাই না? সূরা আনাম আয়াত নম্বর একশো তিন, তিনি দৃষ্টির অধিগম্য নন, অর্থাৎ সৃষ্টিকর্তার কথা বলা হয়েছে এখানে, কিন্তু দৃষ্টিশক্তি তার অধিগত এবং তিনি সূক্ষ্মদর্শী সম্যক জ্ঞাত। অবশ্যই তিনি সূক্ষ্মদর্শী।
আচ্ছা, সূরা আনাম আয়াত নম্বর একশো চার, এখানে বলা হয়েছে প্রভু হতে তোমার নিকট স্পষ্ট প্রমাণ এসেছে। প্রভু, এই যে রব্বি মানেও আল্লাহ আর এই প্রভু মানেও আল্লাহ। হ্যাঁ, তো তারপর মালিক মানেও আল্লাহ। ওই যে আমরা সূরা ফাতিহা বলি মালিক মানে মালিক ইয়াউমিদ্দিন মানে প্রতিদিন দিবসের, তার মানে এখানে প্রভু মানেও আল্লাহ, রব মানেও আল্লাহ, আর আল্লাহ মানেও আল্লাহ। অনেক নাম, তাই না? অনেক নাম। আচ্ছা, সূরা আনাম আয়াত নম্বর একশো চার, প্রভু হতে তোমার নিকট স্পষ্ট প্রমাণ এসেছে, তাই যে উহা অর্জন করবে সে লাভবান হবে এবং যে করবে না সে ক্ষতিগ্রস্ত হবে। এবং আমি তোমাদের তত্ত্বাবধায়ক নই। এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আমি তোমাদের তত্ত্বাবধায়ক নই, তত্ত্বাবধায়ক তিনি, তার কাছ থেকে মেসেজ আসছে, তোমরা যদি মানো তাহলে লাভ লাভবান হবে, আর যদি তোমরা সেটাকে অমান্য করো তাহলে তোমরা নিজেরই ধ্বংসপ্রাপ্ত হবা। কত সুন্দর কথা। কোরআন কি বলে? কোরআন বলে সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়, আদর্শের কথা বলে। এবং আপনি যদি এই তিরিশ পারা কোরআন শরীফ পড়েন, তিরিশ পারা, গোটা তিরিশ পারা কোরআন শরীফ পড়ে আসেন, তাহলে দেখবেন আল্লাহ কাদের সাথে থাকেন? যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ, যারা মুত্তাকি, যারা পরেজগার, যারা ধৈর্যশীল, তাদের সাথে আল্লাহ থাকেন। কত সুন্দর কথা না? মোট কথা ভালো মানুষের সাথে আল্লাহ থাকেন। আপনি কি ভালো মানুষ? আপনার দ্বারা সমাজের কল্যাণ হয় নাকি সমাজকে আপনি চেড়ে খাচ্ছেন? আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার সম উত্তর আপনার বিবেক দিয়ে দেবে। চলুন শুরু করি অন্য অংশ। সূরা আনাম আয়াত নম্বর একশো পাঁচ, এখানে বলা হয়েছে আর এ প্রকার আয়াত আমি সবিস্তার বিবৃত করি, ফলে বিশ্বাসী অবিশ্বাসীগণ বলে তুমি এ গ্রন্থ তুমি এ পূর্ব গ্রন্থ অধ্যয়ন করে বলছো, আমি কিন্তু জ্ঞানী। দেখেন যে এখানে ভালো একটা জিনিস আছে শিক্ষণীয়, সেটা হচ্ছে যে তুমি এই গ্রন্থ অর্থাৎ ওই ওই সময়কার যে মানুষ ছিল, ওই মানুষ হয়তো বলতেছিল যে তুমি এই গ্রন্থগুলো পূর্বের যে গ্রন্থগুলো আছে সেগুলো অধ্যয়ন করে বলছো। ওই মানুষগুলো এগুলো কেন বলো জানেন? কেন বললো? কারণ এই যে আপনার মনে করেন যে বেদ, গীতা, তারপরে আপনার তাওরাত, বাইবেল, জেন্দাবেস্তা আবেস্তা, অর্থাৎ এই সে জেন্দাবেস্তা আবেস্তা বলতে আপনার পার্সি ধর্মের যে গ্রন্থ সেইটা, গিলগামেশের মহাকাব্য, তারপরে মিশরীয় গ্রন্থ, এরকম অন্যান্য যে গ্রন্থগুলো আছে পৃথিবীতে, তো সেইগুলোতে ওই একই ঘটনা কিন্তু আছে। হুম, এই জন্য তারা বলছে, তারা বলবে কোত্থেকে? এটাও কিন্তু একটা যুক্তিযুক্ত কথা। যাক, তারপর আসেন, আমি কিন্তু জ্ঞানী কওমের জন্য সুস্পষ্ট বিবৃতি করি। এই যে জ্ঞানী কওমদের জন্য দেখবেন যে এই যে কোরআন শরীফে বার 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 জ্ঞানীদের কথা বলা হয়েছে, জ্ঞানী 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 জ্ঞানী। আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য, তোমরা তোমার তার মধ্যে নির্দেশ রয়েছে জ্ঞানীদের জন্য, তোমরা জল তার মধ্যে নির্দেশ রয়েছে জ্ঞানীদের জন্য। আর এখানেও বলা হয়েছে আমি কিন্তু আমি কিন্তু জ্ঞানী কমের জন্য সুস্পষ্ট বিবেচিত করি, সব জ্ঞানীদের জন্য, কিন্তু মূর্খদের জন্য, মূর্খদের কোরআন শরীফ পড়ার দরকার নেই, মূর্খরা ধ্বংস হয়ে যাবে। মূর্খরা মূর্খের মতো থাকুক এবং তারা ধ্বংস হয়ে যাক, তাতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোরআন মূর্খদের জন্য না। কিন্তু আমাদের যে আমাদের যে আলেম ওলামা আছে, তারা মূর্খদেরকে একদল সামনে আইনে পরে অস শুরু করে দেয়। তারপরে ওরা কিন্তু জানে না যে মূর্খ দল, ওরা কিন্তু জানে না কি ঠিক কি না, ঠিক ঠিক ঠিক, অথচ কিছু জানে না এই মূর্খ দল, বুঝছেন? এইটা এটা একটা ধোঁকাবাজি আর কি। এটা আমার মাথা ব্যথা নাই, যে যা করে করুক। এবার আমরা আলোচনা করব সূরা আন্ আম আয়াত নম্বর একশো ছয়। এখানে বলা হয়েছে তোমার রব হতে প্রদত্ত ওহির অনুসরণ করো, তিনি ব্যতীত মাবুদ নাই। অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে যে কোরআন শরীফ আসছে এটা অনুসরণ করো, কিন্তু আমি তো দেখি না সমাজে কোরআন শরীফের বাস্তব প্রয়োগ দেখি না। কারণ example is better than precept. সেটা হচ্ছে যে দেখবেন যে আমার বয়স এখন বাহান্ন চুয়ান্ন বছর যা চলতেছে, তো আমি তো এই স্বাধীনতার পরে অর্থাৎ এই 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 কয় বছরে ছেচল্লিশ সাতচল্লিশ বছরে আমি তো কোনোদিন শুনি নাই যে চুরির দায়ে আমাদের দেশে একটা মানুষের হাত কাটা হয়েছে বা ধর্ষণের দায়ে কাকেও পাথর মেরে হত্যা করেছে, আমি পাইনি। মানে কোরআনের কোরআনের যে বিধান সেটা আমাদের দেশে নাই। শুধু আমরা কোরআন পড়ি, ওই যে কোরআন পড়লেই সব জানা চলে যাবে, এটা এটা ধোঁকাবাজি। এই কোরআনকে বাস্তবে পরিণত করতে হবে, জীবনের বাস্তব প্রয়োগ করতে হবে, অর্থাৎ কোরআনের বিধানকে কার্যকর করতে হবে, সেইটা হচ্ছে কোরআন মানা। আমি মুখে মুখে বললাম, এটা কোনো কথা না, এটা <laughs> পাঁচ পয়সার মূল্য নাই, অথচ আমরা সেটা করে যাচ্ছি আর কি। বোঝা গেছে বিষয়টা? কোরআনকে বাস্তবে প্রয়োগ করতে হবে, সমাজে, রাষ্ট্রে, ব্যক্তিগত জীবনে যদি প্রয়োগ করা হয় তাহলে বুঝতে হবে যে ঠিক আছে। সমস্ত জায়গায় সুদ, ঘুষ, দুর্নীতি, অনিয়ম চলছে, এর কিসের আবার ধর্ম? এদের ধর্ম আছে নাকি? এই কোরআন শরীফ পড়লেই জানা চলে যাবে নাকি? এটা কথা না, মিথ্যে কথা। এটাকে বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে, তাহলে বুঝতে হবে যে ঠিক আছে। কোরিয়া, এরকম শত শত ধর্মের রাষ্ট্রের কথা, কোরিয়া কোরিয়া হোক নাস্তিক আর হোক বাস্তিক, যে কোনো রাষ্ট্রের লোক, সেখানে আপনি ধর্ষণ করলে পরে কি সাথে সাথে বুঝে নাই, ঠিক বুঝে নাই, এটা হচ্ছে গুলি করে মেরে ফেলবে সাথে সাথে। তারপরে অন্য অন্য দেশে, আফগানিস্তানে দুই দিন সময় ঠাস করে মেরে ফেলবে, কোনো কথা নাই। কিন্তু আমাদের দেশে ধর্ষণ করলে, অবৈধ বাচ্চা জন্ম দিলে তার বিচার হয় না। ওইটা আপনার কোর্টে টাকা দিলে, উকিলে টাকা দিলে, বিচারকে টাকা দিলে এটা ডিসমিস। দেখেন না যে নারায়ণগঞ্জে সাতটা সাতটা মার্ডার করছে, হ্যাঁ, নু ওটা কি জানি কই বিচার তো হয় না দেশে। এই জন্য বারবার গজব আসতেছে এবং আসবে, ভবিষ্যতে আসবে। মূল কথায় যাই, তাই না? এ সমস্ত খুচরা কথা না বলে সূরা আনামের একশো সাত নম্বর আয়াত, আর যদি আল্লাহ ইচ্ছে করতেন তবে তারা শিরক করত না, এবং আমি তোমাকে তাদের রক্ষক নিযুক্ত করিনি, আর তুমি তাদের বন্ধু নও। সূরা আর যদি আল্লাহ ইচ্ছে করতেন তবে তারা শিরক করত না, এবং আমি তোমাকে তাদের রক্ষক নিযুক্ত করিনি, আর তুমি তাদের বন্ধু নও। সূরা আনাম আয়াত নম্বর একশো আট, এবং তারা আল্লাহকে ছেড়ে যাদের ডাকে তাদের আমরা গালি দেব না, কেননা তারা অজ্ঞতাবশত আল্লাহকেও আল্লাহকেও গালি দেবে। এভাবে প্রত্যেক জাতির দৃষ্টিতে স্বয়ং কার্য সুশোভিত করেছি, অতঃপর তাদের নিকট তাদের প্রত্যাবর্তন, অনন্তর তিনি তাদের কৃতকার্য সম্পর্কে অবহিত করেছেন। সূরা আনাম আয়াত নম্বর একশো নয়, আর তারা আল্লাহর নামে কঠিন শপথ করে বলে, তাদের নিকট যদি কোনো নিদর্শন আসত অবশ্যই তারা ওতে বিশ্বাস করত। বলো, আয়াতগুলো আল্লাহর নিকট নিকটস্থ, তার নিকট হতে আয়াত এলেও তারা বিশ্বাস করবে না, তোমাদের তো বোধ নেই। দেখেন, বোধ নেই, এই যে সেই জ্ঞানী জ্ঞানীদের কথা বারবার বলে আসছে আর কি। সূরা আনাম আয়াত নম্বর একশো দশ, আমি তাদের অন্তরে ও নয়নে বিভ্রান্তি সৃষ্টি করব, যেমনি প্রথমবার বিশ্বাস করেনি, এবং তাদের অবাধ্যতায় উদ্ভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াতে দেব। অর্থাৎ যারা কোরআন মানবে না, কোরআনকে বিশ্বাস করবে না, তারা হিদায়াতপ্রাপ্ত হবে না, তারা দিকভ্রান্তের মতো ছুটে ছুটে বেড়াবে, তারা কোনো পথ খুঁজে পাবে না। অতএব আসুন আমরা কোরআনের, পৃথিবীর শুধু কোরআন না, পৃথিবীর প্রত্যেকটা ধর্মই কিন্তু সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়, আদর্শের কথা বলে, কিন্তু মানুষ শুনে কিন্তু মানে না। বোঝা গেছে? আসুন আমরা হ্যাঁ কোরআনের পথে যাই, অর্থাৎ সত্য সুন্দর পথে যাই। ধন্যবাদ সবাইকে।